কোর্টে মামলা করেছি, মামলার কাগজ যখন থানাতে যায়, থানার যে এসআই আছে দেখাশোনা করে, ও আমার কাছে একদিন এসেছে, সহি স্বাক্ষর নিয়ে গেলছে। 2 দিন পরে আবার আমাকে বলে যে আপনি যদি আপনার পক্ষে মামলা নিতে যান তাহলে 30,000 টাকা দেওয়া লাগবে। আমি বলছি কেন ভাই টাকা দিব আমি? তো বলছে না হলে আপনার বিপক্ষে আমি রিপোর্ট দেবো। এ কথা কয়েকবার বলতেই থাকে, বলতেই থাকে। আমি তো চিন্তার ভিতরে থাকি যে কখন কি হয়, মিথ্যা মামলা যদি আবার জড়িয়ে দেয় তাহলে কেমন হলো। আমরা কৃষি কাজ করি, আমরা সেই দিনও জমিতে কাজ করি, শুক্রবারের দিন কাজ করি। আনুমানিক 12টার সময় আমরা পুকুর পাড়ে আমবাগান আছে, সেই জায়গায় রেস্ট করতে গেলে আসামির কাছে জিজ্ঞাসা করে আমাদের উপর মিথ্যা মামলা দেয়, জমি জায়গার ব্যাপারে মিথ্যা মামলা দেয়।
আসামি কারা?
আসামি মিলন, আসাদুজ্জামান মিলন মিথ্যা মামলা দেয় জমি জায়গার ব্যাপার নিয়ে। পরে আমি জিজ্ঞাসা করি, আমার ছোট ভাই জিজ্ঞাসা করে যে দাদা আপনি আপনার ছেলেকে যে মিথ্যা মামলা এভাবে কিসের লাগা করেছেন, এই সমস্ত ঘটনা তো আমরা দু ভাইয়ের একজনও কেউ জানি না এখন। এই এক কথা দুই কথা হতে হতে তর্ক সৃষ্টি হয়। পরে তখন মারামারির একটা পর্যায়ে সিস্টেম হয়। রহিমউদ্দিন ও মনিরুজ্জামান অর্ডার করে যে সালাহার কাগে মার, তারপরে কোনো কথা। এই সময় আসাদুজ্জামান মিলন আমার ভাইয়ের হাতের কুদাল কেটে মাথার ওপর কোপ দেওয়ার চেষ্টা করলে মাথাটা সরিয়ে নেয়, আর এই কোপ যায় পায়ের আঙ্গুলে লাগে। আঙ্গুলে সামান্য অল্প একটু লেগেছিল আর গোটাটাই কেটে গেছিল। এই অবস্থায় তখন রাজশাহী মেডিকেল কলেজে আসি চিকিৎসা নিয়ে এমার্জেন্সিতে। চিকিৎসা চলাকালীন এই সমস্ত ধরনের কথা বলেছি, কিন্তু তারা কি করেছে নিজে পড়ালেখা জানি না দেখে কি করেছে জানি না এখন। পরে দেখি যে মামলা করার সময় এসে দেখি যে ওই ছাড়পত্রে তারা উল্লেখ করে যে এটা অ্যাক্সিডেন্ট ইনজুরি, আমার উকিলে বলে এটা শোনাই। তখন আমি এমার্জেন্সিতে দরখাস্ত করি এটা ছাড়পত্র সংশোধন করার লেগে। ছাড়পত্র কিছু জায়গাতে সহি স্বাক্ষর হলো, 2 দিন পরে আবার ফিরিয়ে দেয় আমাকে। মেডিকেলের একজন স্টাফ আমার কাছে ৫,২০০ টাকা নিয়েছে যে আমি ছাড়পত্র সংশোধন করে দেব, আমাকে কিছু খরচপাতি দিবেন আপনি। আমি জিজ্ঞাসা করেছি কত লাগবে, তো বলেছে আনুমানিক ৫-৬ হাজার, ৫,২০০ টাকা আমার কাছে নেয়।
কি নাম? আচ্ছা, কোন মেডিকেল?
রাজশাহী মেডিকেল ইমার্জেন্সি বিভাগে।
রাজশাহী মেডিকেল। নাম কি যে নিয়েছে?
এর নাম হলো নুরি, এই মেয়েটার নাম হলো নুরি। ও এমার্জেন্সি টিকিট যেখানে দেয় আনসারের ঘরের পাশেই থাকে, ও একাই বসে থাকে, আমি দেখেছি, ওর সাথে আমার কথা হয়েছে। ও 3 দিন পরে আমাকে ফেরত দেয় যে এটা আর ঠিক হবে না এখন। আমি বললাম ম্যাডাম ঠিক হবে না কিসের লাগে, যেহেতু ঘটনা সত্যি মারামারি হয়েছে, মানুষ মাত্রই তো ভুল হয়।
আচ্ছা, আপনার মারামারিটা কোথায় হয়েছে আপনাদের?
মারামারিটা হয়েছে পানিহার গ্রামে, পানিহার মৌজা।
পানিহারটা কোথায়?
মামলার কাগজ যখন থানাতে যায়, থানার যে এসআই আছে দেখাশোনা করে, ও আমার কাছে একদিন এসেছে, সহি স্বাক্ষর নিয়ে গেলছে। 2 দিন পরে আবার আমাকে বলে যে আপনি যদি আপনার পক্ষে মামলা নিতে যান তাহলে 30,000 টাকা দেওয়া লাগবে। আমি বলছি কেন ভাই টাকা দিব আমি? তো বলছে না হলে আপনার বিপক্ষে আমি রিপোর্ট দেবো। এ কথা কয়েকবার বলতেই থাকে, বলতেই থাকে। আমি তো চিন্তার ভিতরে থাকি যে কখন কি হয়, মিথ্যা মামলা যদি আবার জড়িয়ে দেয় তাহলে কেমন হলো।
এরপরে গত 3 দিন পিছনে রেজাউল করিম গত 3 দিন পিছনের কথা, আমি ওর সাথে ফোনে কথা বলি। ফোনে কথা বলাকালীন আমি রেকর্ড করেছি তার কথাগুলান। আমি একটু কৌশল অবলম্বন করেছি ওখানে যে ভাই আমার ওই ব্যাপারটা কি ভাবেছেন? তো যে ভাবা ভাবি তো কিছু নাই, আপনার সাথে তো আমি কথা বলেইছি, ওই আগেরটাই লাগবে। তো আমি আবার ঘুরে পেছে বলেছি আগেরটা কি লাগবে, কত কি, অনেক টাকার কথাই তো বলেছিলেন এখানে, মোটামুটি মনে হয় 20। তো বলছেন না 30,000-এর কথা বলেছি, ওইটা নিয়ে আপনি প্রিপারেশন নিয়ে চলে আসেন, ওইটা ছাড়া হবে না, ওটার কমে হবে না। ওটা 30,000 টাকা ঘুষের দাবি করে আমার কাছে। রেকর্ড আছে আমার কাছে, রেকর্ড আছে, রেকর্ড আছে এখনও।
তারপরে কি হলো?
পরে আমি আবারও কোর্টে জানাই যে আমার কাছে দারোগা এভাবে ঘুষ চাইছে। কোর্ট এখন কি সিদ্ধান্ত নিয়েছে?
মামলা কোথায় করছিলেন আপনি? কোর্টের?
নম্বরে সহযোগিতা করেছে রেজাউল করিম এসআই, ও সবচাইতে বড় সহযোগিতা করেছে আসামি পক্ষের লোকজনকে। এবার আমাকে বলে যে আপনি আপনার পক্ষেও যদি মামলা নিতে যান ছাড়পত্র ঠিক করে নিয়েছেন। আমি বলছি ছাড়পত্র ঠিক করবো, তো আমাকে গ্যারেন্টি দেয় যদি বাংলাদেশের স্বয়ং প্রধানমন্ত্রীও আসে মেডিকেলে, তারপরও ছাড়পত্র সংশোধন হবে না, দন্তন্য আকারে না। আমি বলছি, হবে না এইভাবে আপনি কি গ্যারেন্টি দিলেন? মানুষের ভুল হয় ভাই, ঠিক হবে না কিসের লেগে বললেন আপনি? তো বলছে হবে না, আমি যত দূর জানি হবে না। আসামিরা এমনভাবে তৎবার্তা করেছে এটার প্রতি, কারণ যারা যারা জড়িত আছে,
মেডিকেল
তারা কারা আমি তো সঠিক সবারই কথা জানি না।
আচ্ছা, মেডিকেল ছাড়পত্রটা আপনার কাছে?
রেজাল্ট করে আছে, রেজাল্ট করে, হ্যাঁ আমার কাছে মেডিকেল ছাড়পত্র আছে, কিন্তু সামনে ওরা আবার অ্যাক্সিডেন্ট ইনজুরি লেখেনি, লিখেছে পিছন পৃষ্ঠাতে। আমার নাম ইমন আলী।
আপনারা কে কে আছেন?